সম্প্রতি এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে সেই লাশটিকে পুড়িয়ে ফেলা হয়। এ ঘটনা দেখে অনেকেই অনেক বিস্ময় প্রকাশ করেছেন। আসল ঘটনাটি অনেকেরই জানা নেই। তো আজকে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে ক্লিক করে দিবেন। যে ব্যক্তির লাশটি কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হয় তার নাম হচ্ছে নুরু, নুরু পাগল। এই লোকটা যদি কাউকে মেরেও ফেলতো, লাশের পরিবারে বিচার পেত না, কারণ সে পাগল। ল্যাংটা পাগল দেখে মানুষ বলে, পাগল হলে কি হবে, ভিতরে বস্তু আছে, কাপড়ের ভিতরে বস্তু থাকে। ল্যাংটা পাগল তার বস্তু দেখানোর পরেও কিছু মানুষের আজব ধারণা থেকেই যায়। বহু বিতর্কের নায়ক ছিল নুরু পাগল। বহু মুসলমানদেরকে শিরকের মতো মারাত্মক গুনাহে লিপ্ত করেছেন সে। বদজিনের সহায়তায় দুর্বল ইমানে থাকা মুসলমানদের কাছে সে কখনো নবী, কখনো ইমাম মাহাদি হয়ে ওঠে। রাজবাড়ী জেলার অসংখ্য ধনীঘরের মাতাব্বর শ্রেণীর মানুষদেরকে সে বশ করে ফেলে। মুসলিমদের কিছু স্পর্শকাতর বিষয়গুলোর উপর আক্রমণ করে, যেমন মুসলমানদের ইমান কালিমা তাইবা এর উপরে সে সর্বপ্রথম আক্রমণ করে। সে তার ভক্তদের শেখায় লা ইলাহা ইল্লাল্লাহ, ইমাম মাহাদি রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ। এর কিছুদিন পরে সে মুসলমানদের আজানের মধ্যে বিকৃতি ঘটায়। সে তার ভক্তদের শেখাতো আশহাদু আন্না, আশহাদু আন্না ইমাম মাহাদি রাসূলুল্লাহ। ভণ্ড নুরুল এসব অপকর্মের সাথে সাথে পবিত্র কুরআনুল কারিমের অপমান অপদস্থ করে। সেই সময়ে প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী ভণ্ড নুরুল পবিত্র কুরআন পদদলিত করত, নাউজুবিল্লাহ। সেই 80-র দশকে ভণ্ড নুরুলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল আলেম সমাজ ও সাধারণ মানুষ। এলাকাবাসীর আন্দোলনের মুখে তখন ভণ্ড নুরুলের এলাকা ছাড়তে হয়। এর বেশ কয়েক বছর পরে নুরুল কিছু আর্থিক লেনদেনের মাধ্যমে এলাকার কিছু মানুষকে হাতে নিয়ে আবার গোয়ালন্দ প্রবেশ করে। যাই হোক, গোয়ালন্দ আবার নুরুল আগমন করলেও সে প্রকাশ্যে তখন ভণ্ডামি করত না, কিছুটা গোপনে গোপনে তার মিশন চলছে। সবচেয়ে দুঃখজনক বিষয় ছিল তার সন্তান মানুষকে খ্রিস্টান ধর্মের দাওয়াত দিত, যেটা হাতে নাতে প্রমাণ পাওয়া গেছে। তখন তারা এমনভাবে আসক্ত হয়ে যায় যে গাছের পাকা প্রথম পেঁপে, প্রথম কলা তাকে না খাইয়ে তারা খেত না। এই নুরু পাগলের নেতৃত্বে কালুখালী বাজার কেন্দ্রীয় মসজিদটি ভেঙে ফেলার চেষ্টা করে 90 দশকে। কালুখালীতে তার নামি দামি কথার জ্ঞানী অসংখ্য আছে কাছে। পাগলের প্রেমে যারা দেওয়ানা তারাও পাগল। এমন অনেকে আছে যারা শিক্ষিত, কথায় জ্ঞানী, অর্থনৈতিকভাবে শক্তিশালী, এই পাগলের ভক্ত।
ইমাম মাহাদি পরিচয় দেওয়া এই ভণ্ড মরে গিয়েও বিতর্কে ফেলেছে রাজবাড়ী জেলার ইসলামপ্রিয় মুসলমানদের। তার কবর দেওয়া হয়েছিল 12 ফিট মাটির উপরে, পূর্ব পশ্চিম দিকে পা ও মাথা এবং কাবাঘরের আদলে তার মাজার। ধৈর্য ও শৌর্যের শেষ পরিণতি আজ জুম্মার নামাজ বাদ তৌহিদি জনতা তা ভেঙে গুঁড়িয়ে জ্বালিয়ে দেয়। কবি কাজী নজরুল ইসলাম অনেক আক্ষেপ নিয়ে লিখেছিলেন মুসলমানদের উদ্দেশ্য করে, রাসূলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর দেওয়া শিখিয়ে গেছেন। তার কবরের মাধ্যমে রাসূলের অপমান করা হয়েছে। এই অপমানে যাদের মন কাঁদে না, তারা নিঃসন্দেহে মুনাফিক। এই কবিতার সাথে নিজেকে মিলিয়ে নিন। একটি পাগলের হাত থেকে রক্ষা পেল এ জাতি। যারা তার ভক্তকুল, তারা হেদায়েতপ্রাপ্ত হোক, ফিরে আসুক ধর্মের সুশীতল ছায়াতলে। আল্লাহ আমাদের ক্ষমা করুন, ধ্বংস করুন মুসলিম বিদ্বেষী পৃথিবীর সকল কার্যকলাপ।